আজ তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে ভেজ pakora recipe. সন্ধ্যার সময় চা কফির সাথে এই ভেজ পকোড়া থাকলে বেশ সন্ধ্যের আড্ডাটাই জমে যায়। ভেজ পকোড়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, অল্প একটু ফুলকপি আর গাজরকে এইভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে 4 চামচ মতো বেসন নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি এখানে 3 চামচ নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু আমচুর পাউডার, স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো জলের প্রয়োজন হবে না, যেহেতু বাঁধাকপি আছে আর লবণ দেওয়ার ফলে বাঁধাকপি থেকে জল বেরোতে শুরু করে দেবে, সেটা দিয়েই এই মিশ্রণটা মাখা হয়ে যাবে। দেখো মিশ্রণটা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার তেল গরম করে নিয়ে পকোড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে একটু সময় নিয়ে পকোড়াগুলোকে ভেজে নিলেই মুচমুচে পকোড়াগুলো তৈরি হয়ে যাবে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।